মা ভালো করে জানে বাচ্চাটা এই পর্যন্ত আসতে পারবে না, বাবা ভালো করে জানে এই পর্যন্ত আসতে পারবে না, মাত্র হাঁটা শিখেছে, দুই কদম তিন কদম দিয়েই বাচ্চাটা হয়তো পড়ে যাবে। মা ওভার শিওর থাকে, বাবা ওভার শিওর থাকে, সতর্ক থাকে, বাচ্চারে পড়তে দেয় না। যখনই বাচ্চাটা এক কদম দুই কদম আগায়, মা তখন দৌড় দিয়া সামনে যায়, বাবাও তখন দৌড় দিয়া সামনে যায়। বাচ্চাটা পড়ে যাইতে চায় কিন্তু পড়তে দেয় না। ঠাস করে বাচ্চাটারে কোলে উঠায় কয়, এই যে তুমি আম্মুরে ধরে ফেলেছো, এই যে তুমি আব্বুরে ধরে ফেলেছো। না, না, এই জায়গায় বাচ্চায় ধরে নাই, ধরছে যায়া মায়, ধরছে যায়া বাবায়, কিন্তু বাচ্চারে বুঝ দিয়া কয়, এই যে তুমি আব্বুরে ধরছো, এই যে তুমি আম্মুরে ধরছো, সাহস জুগায়, সাহস জুগায়। ঠিক তেমনি আল্লাহ কয়, বান্দা, আমার রসুলের পিছনে পিছনে হাঁটতে যায় যখন তুমি কোথাও কোথাও হুচট খেয়ে পড়ে যাবা, আমি আল্লাহ তখন কুদরতি কুলে তোমারে উঠায় কইমু, বান্দা, এই যে তুমি আমারে ধরে ফেলছো, মূলত তুমি ধরো নাই, আমি তোমারে যায় ধরছি। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله। ইউহবিবকুমুল্লাহ কইয়া আল্লাহ প্রসঙ্গ ঘুরাই লিছেন। ভাইরা বন্ধুরা, আরেকটা জিনিস হলো, এরপরে আল্লাহ পাক বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহু আকবার, জোরে কন। আল্লাহ কয়, বান্দা, যখন তুমি আমার বন্ধুর পিছনে পিছনে হাঁটতে আইয়া আমি আল্লাহর বাড়ি পর্যন্ত পৌঁছতে যাইয়া তুমি হুচট খায়া পড়বা, কখনো কখনো ফইরা তোমার পায়ে একটু ব্যথা লাগবে, কখনো কখনো ফইরা তোমার গায়ে একটু ধুলাবালি লাগবে। বাচ্চা যখন মার কাছে আসতে চায়, কখনো কখনো ফইরা যায়, পড়লে মা টান দিয়া বুকে তুলে, তুলবার সময় কিন্তু কাপড়টার একটা জারা দিয়া লয়, ঠিক না নি? বাচ্চাটার গায়ে ধুলা লাগছে, মা কিন্তু ঝাড়া দিয়া ধুলাটারে সরাইছে। আল্লাহ কয়, বান্দা, আমার বন্ধুর পিছনে পিছনে তুমি হাঁটার চেষ্টা করেছো, আর মাঝে মাঝে তুমি হোঁচট খেয়ে পড়ে গেছো। এর অর্থ হলো মাঝে মাঝে তোমার গায়ে কিছু গুনাহ লাগছে, মাঝে মাঝে তোমার শরীরে কিছু গুনার আঁচড় লেগেছে, ধুলাবালি লাগছে, মানে গুনার কিছু আঁচড় লেগেছে। কিন্তু আমার বন্ধুর পিছনে পিছনে নিয়ত কইরা হাঁটার কারণে আমি আল্লাহ তোমাকে আমার কোলে তুলব। তোলার আগে তোমার গায়ের যে গুনার ধুলাবালিগুলি, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমার ধুলাবালিগুলিও আমি ঝাইরা পরিষ্কার কইরা দিব।
মা যেমন সন্তানকে কোলে তোলার আগে ঝাড়া দিয়া শরীরের ধুলাবালিগুলি পরিষ্কার করে কোলে উঠায়, আল্লাহ রাব্বুল আলামিন কয়, বান্দা, তোমাকেও আমার কুদরতি কোলে তুলবো, তোলার আগে তোমার গায়ে যে কিছু গুনার ধুলাবালি লাগছে, এটাও আমি পরিষ্কার কইরা দিমু। ওয়াল্লাহু গাফুরুর রহিম। আমি আল্লাহ শুধু গুনাহ ক্ষমা করি তা না, আমি দয়া আর মায়ার সাথে গুনাহ ক্ষমা করি। আমি বান্দা তোমার গুনাহ মাফ করি রাগান্বিত হইয়া না, আমি তোমার গুনাহ মাফ করি গুসা হইয়া না, আমি তোমার গুনাহটাও মাফ করি অন্তরে দয়া লইয়া। সুবহানাল্লাহ। আর একটু জোরে কও না সুবহানাল্লাহ। এজন্যই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা দিন বুঝতেন না, রাত বুঝতেন না, দাঁড়ানো বুঝতেন না, বসা বুঝতেন না, একটাই বুঝতেন, আমার গোটা জিন্দিগির নমুনা কেমন করে রসুলের নমুনা হয়ে যায়, বসাটা কেমন করে নবীর নমুনায় হয়, হাঁটাটা আমার কেমন করে নবীর নমুনায় হয়, আমার ব্যবসা কেমন করে নবীর নমুনায় হয়, আমার সামাজিক অবস্থান কেমন করে নবীর নমুনায় হয়, আমার ভোট আমানত এটা আমার নবীর নমুনায় কেমন করে হয়, সমাজের দায়িত্বশীল কারে বানাবো, এটাও আমার মন গড়া নিয়তে নয়, এটাও আমার নবীর তরিকায়, ঠিক কিনা জোরে কও। একটাই সমস্যা, সমস্যা একটাই, ভালো করে বুঝি, কিন্তু আমি আজকে চলতেছি আমার মর্জি মতো। আল্লাহরে চাই, রসুলকেও চাই, কিন্তু কোন পথে হাঁটলে আল্লাহ পাওয়া যায়, এই পথে না। আমি আমার মর্জি মতো ঘর চালাই, আমি আমার মর্জি মতো দোকানদারি করি, আমি আমার মর্জি মতো মেম্বারি করি, আমি আমার মর্জি মতো চেয়ারম্যানি করি, আমি আমার মর্জি মতো এমপিগিরি করি, আমি আমার মর্জি মতো দুনিয়াদারি করি। আল্লাহ কো বান্দা, মর্জি মতো চলবি, মরণ পর্যন্ত চলতে পারো, মুখে তুমি দাবিও করতে পারো আল্লাহরে চাই, কিন্তু আমি আল্লাহ বললাম মরণের আগেও একদিন আমার দেখা পাইবা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আল্লাহর নবীর অনুসরণ অনুকরণ করছেন, আল্লাহ তাদেরকে দামি বানায়া দিয়েছেন। খাইতে বসলেও তারা নবীর অনুসরণ করেছেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির বহুত বড় একজন সাহাবী, সঙ্গী সাথী তাদেরকে নিয়ে সফরে বের হয়েছেন। মরুভূমির একটা প্রান্তর, ওই জায়গায় যাবার পর তিনি বলতেছেন, কাফেলা থামো। কাফেলা থামায়া তিনি উটের পিঠ থেকে নামলেন। কিছু দূরে যায় তিনি হাজত সারলেন, কিন্তু সাথী সঙ্গীরা বুঝলেন তিনি হাজত সারেন নাই, হাজত সারার মতো তিনি বইছেন। এরপরে ওইটা চইলে আসছেন, আইসা আবার বলতেছেন কাফেলা চলো। সাথীরা বলতেছে, হযরত আপনি তো হাজত সারলেন না, শুধু নামলেন, ওই জায়গায় যায় বসলেন, আবারও আপনি উঠে চলে আসলেন, কেন আপনি এমন করলেন?
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির সাহাবী, তিনি তখন চোখের পানিটা ছাইড়া কয়, সাথীরা রে, এই জায়গায় আসা মাত্রই আমার স্মৃতিচারণ হয়েছে, আমার মনে পড়ে গেছে, একদিন আমি দয়ার নবী, মায়ার নবীর সাথে এই জায়গা দিয়ে কোথাও যাইতেছিলাম। এখানে আসা মাত্রই নবীজি বলেছিলেন, আব্দুল্লাহ, একটু থামো, আমার হাজতের প্রয়োজন হয়েছে। নবীজি ওই জায়গায় যাইয়া তিনি বসছেন, বইসা তিনি হাজত সারছেন। এরপরে আবার আমরা রওনা দিয়েছি। আমার মনে পড়েছে, এই জায়গায় আসা মাত্রই জায়গাটা দেখে আমি চিনে ফেলেছি, ওই সেই জায়গা যেখানে আমার প্রিয় নবী বসে বসে তিনি হাজত সারছেন। আমি আমার মনরে জিগাইলাম, আব্দুল্লাহ, একটু বল, বল, তুই কি এখানে হাজত সারবি? যদি সারতে পারো, তাহলে আমার নবীর নমুনায় হয়। আল্লাহু আকবার, জোরে কও। যদি নবীর নমুনায় হাজত সারতে পারো, এই কাজটা অন্তত নবীর নমুনায় হয়। কিন্তু আমার মন কয়, আমার দেহ কয়, না রে আব্দুল্লাহ, এই মুহূর্তে তো তোমার হাজত সারার কোনো চাপ নাই, তাহলে তুমি কি করবা? তখনই আমার মন আমারে ডাক দিয়ে কয়, আব্দুল্লাহ রে, হাজত যদিও তুমি সারতে পারবা না, কিন্তু তোমার প্রিয় নবী এই জায়গায় আসার পর যেইভাবে উটের পিঠ থেকে নামলেন, আবার ওই জায়গাটাতে যেইভাবে বসলেন, আবার যেমন করে উটের পিঠে উঠলেন, এতটুকু কাম তো তুমি নবীর নমুনায় করতে পারো। واللیل میں ہے زلف محمد کا ترنم، واللیل میں ہے زلف محمد کا ترنم، والشمس میں رخسارۂ احمد کا ترنم، والفجر میں ہے صبح رسالت کی بشارت، والعصر میں ہے دور نبوت کی بشارت۔ ہر پھول میں ہے روئے مدینہ کا تبسم، شاخوں کی لچک میں بھی قد آقا کا تکلم۔ یاسین سے مولا نے کبھی ان کو پکارا، یاسین سے مولا نے کبھی ان کو پکارا، حامیم کبھی اور کبھی طاسین اشارہ۔ یہ رمز ہے کچھ عاشق و معشوق کے مابین، سمجھائے جنہیں خلق میں ایک سرور کونین۔ মহব্বতের সাথে বলি, আল্লাহু আকবার।
আরো জোরে বলি, আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা, এবার তাহলে বলুন, সাহাবায়ে কেরাম এইভাবে নবীর অনুসরণ অনুকরণ কইরা তারা লসে ছিলেন না লাভ করছেন? আওয়াজ দিয়ে কন, লস না লাভ? আরো জোরে, লস না লাভ? বর্তমানে তামাম দুনিয়া জুড়ে মুসলমানের বিপর্যয়, মুসলমানের লস, একমাত্র কারণ নবীর তরিকা ছাইড়া দিছি, নবীজির নমুনা নাই। আজকে আমার ব্যক্তি জীবনে নবীর অনুসরণ নাই, আজ আমার সমাজ জীবনে নবীর অনুসরণ নাই, রাষ্ট্রীয় জীবনে আমার নবীর অনুসরণ নাই, সব কিছু নিজের মর্জি মতো। ঠিক কিনা জোরে কও? সব কিছু নিজের মর্জি মতো, যার কারণে তামাম বিশ্ব জুড়ে মুসলমানের বিপর্যয়। যেই জমানার মুসলমানের নাম শুনলে পরে বেদিন বেঈমানের অন্তর আত্মা কেঁপে উঠত, সেই জমানা ছিল নবীর রঙে রঙিন, সেই জমানা ছিল মদিনাওয়ালার রঙে রঙিন। আজ আমরা ইহুদি নাসারাদের রঙে রঙিন। মুসলমান আজকে ইহুদিদের রং ধরেছে, মুসলমান আজকে খ্রিস্টানের কালচার ধরেছে। মুসলমানের পোশাক আশাক বলি, মুসলমানের চেহারার নমুনা বলি, মুসলমানের ব্যবসার ধরন বলি, মুসলমানের রাজনৈতিক ধরন বলি, সব কিছু ইহুদিদের থেকে আমদানি, খ্রিস্টানদের থেকে আমদানি, যার কারণে আজকে আমাদের বিপর্যয়। আওয়াজ দিয়া কও, ঠিক কিনা? একটাই মুক্তির পথ, সব রং ছেড়ে দাও, মদিনাওয়ালার রং ধরো। আজও ইহুদিরা তোমাদের নাম শুনলে কাঁপবে, আজও মুসলমান নাম শুনলেই বেঈমানরা ভয় পাবে। আফগানিস্তানে তালেবান, অস্ত্র নাই কিছুই, এরপরও আজকে তালেবানের নাম শুনলে সুপার পাওয়াররা কাঁপে। আওয়াজ আস্তে কেন, জোরে বলেন। বড় বড় সুপার পাওয়াররা কাঁদে। কারণ হলো একটাই, একটাই তাদের মিশন, আমাদের সাথে কে আছে এটা আমাদের দেখার বিষয় না। আমেরিকা আমার পাশে আসেনি না নাই, ভারত আমার পাশে আসেনি না নাই, চীন আমার পাশে আসেনি না নাই, কেউ আমার পাশে প্রয়োজন নাই। চীন আমার বন্ধু নয়, ভারতও আমার বন্ধু নয়, আমেরিকাও বন্ধু নয়। মুসলমানের বন্ধু হলো আল্লাহ, মুসলমানের বন্ধু হলো তাদের নবী। একটাই তোমার টার্গেট হবে, একটাই তোমার মিশন হবে, আমি আমার আল্লাহকে আমার সাথে রাখতে পারলাম কিনা। যদি তুমি খুঁজা দেখো তোমার সাথে তোমার আল্লাহ আছে, লাগবে না আর কাউকে। বেদিন বেঈমান যদি কোটি কোটিও হয়, মুসলমান যদি একজন হয়, তবু বিজয় মুসলমানের হবে। দেখায় দিছে তো, বড় বড় সুপার পাওয়াররা মাইর খাইয়া গেছে তো, ঠিক কিনা জোরে কন?
আমেরিকার প্রেসিডেন্ট কয়, "তোদেরকে বোমা দিলাম বোমা ফালাইতে, তুই বোমা ফালাস না কেন?" বিমান বাহিনী কয়, "বোমা তো ফালাই, কিন্তু বিমান থেকে বোমা যখন আফগানে ফালাই, তখন আমরা চাইয়া দেখি আকাশের মাঝে একটা শূন্য একটা হাত বাইর হয়, হাত বাইরিয়া বোমাগুলি হাত দিয়া লুফে মাটিত পড়তে দেয় না, ওই বোমাটারে হাত দিয়েই আবার সাগরে নিক্ষেপ করে।" আমেরিকার প্রেসিডেন্ট তখনই কইছিল, "তাড়াতাড়ি ব্যাক কর, এই জমিনে যুদ্ধ কইরা আমরা পারমু না। যেই জমিনে কার সাথে যুদ্ধ করি এটাই বুঝি না, ওই জমিনে যুদ্ধ কইরা জয় লাভ করা যাবে না।" মুসলমান, এখনো চিনো কারে সাথে রাখতে হবে। আজ আমাদের একটাই ভুল, কারে সাথে রাখবো এটা ভুলে গেছি। আমরা আমেরিকারে ডাকি, আমরা কেউ ভারতরে ডাকি, আমরা কেউ রাশিয়ারে ডাকি। এ কয়, "আরে দেখো ভারত সাথে আসেনি।" আরেকজন কয়, "আরে দেখো রাশিয়া লগে আসেনি।" আরেকজন কয়, "আমেরিকা লগে আসেনি।" আল্লাহ নারাজ হইয়া বসা, আল্লাহ অত্যন্ত নারাজ হইয়া বসা। বান্দা, তোর তো এটা কথা ছিল না, তোর কথা ছিল, দেখো আমার আল্লাহ সাথে আছে কিনা। ভুলে গেছি আমরা, আসল কথাটাই ভুলে গেছি, আসল কথাটাই ভুলে গেছি, যার কারণে আজকে আল্লাহ আমাদের উপরে নারাজ, আজকে আল্লাহ আমাদের উপরে নারাজ। চারদিকে মুসলমানের হাহাকার, চিৎকার, কান্নার রোল, কই আল্লাহর সাহায্য আসে না। আমরা তো নারাজ করে ফেলছি, নারাজ করে ফেলছি। দুই বন্ধু, অসুবিধা হইতেছে আপনাদের? বন্ধু দুইজন, একজন খুব অসুস্থ, ঘনিষ্ঠ বন্ধু, একজন আরেকজনের ছাড়া কোথাও যায় না এমন। ওই বন্ধু অসুস্থ, আরেক বন্ধু সুস্থ। এলাকায় ওয়াজ মাহফিল, একজন ভালো আলোচক আসতেছেন। যে বন্ধুটা অসুস্থ, সে তার বন্ধুকে বলতেছে, "দোস্ত, আজকের মাহফিলটা যাওয়ার খুব ইচ্ছা ছিল। দোস্ত রে, হুজুরের বয়ানটা আমার খুব শুনবার ইচ্ছা, কিন্তু পারলাম না বিছানায়। দোস্ত, এক কাজ কর, তুই মাহফিলটাতে যা, নে আমি তোরে রিক্সা ভাড়া দিয়া দেই, আওয়া যাওয়ার ভাড়া, আর মোবাইলে কিছু এমবি ঢুকাইবে, নে আমি এমবির টাকাও দিলাম, আর আওয়া যাওয়ার পথে কিছু বুট মুড়ি খাইস, এটাও কিছু অতিরিক্ত টাকা দিলাম।" দিয়া সব পুঞ্জি ফাট্টা বন্ধু দিয়া তারে ওয়াজে ফাটাইছে, ওয়াজটা রেকর্ড করার জন্য, ঠিক না নি? সে কইছে, "ঠিক আছে দোস্ত, অসুবিধা নাই।" আসার পথে সে তার পুরানা বান্ধবীরে পাইছে, প্রেমিকা রঙ্গিলারে পাইয়া তার হুঁশ নাই। এখন ওয়াজে যাওয়ার কথা ভুইল্লা গেছে। প্রেমিকা দেখেই যখন চোখ টিপা দিছে, হে রিক্সা থেকে নাইম্যা বুট মুড়ি খাওয়ানি শুরু করছে। যে টেকা দিয়ে এমবি কিনতো, এই টেকা দিয়া বান্ধবীরে আইসক্রিম খাওয়ায়। এইদিকে গফ করে আর খাওয়ায়, ওয়াজের পথে ওয়াজ শেষ, ওয়াজের মাঠেই আসতে পারে নাই।
এখন বন্ধুর সাথে দেখা দেয় না, শরমে কি কইব। পরের দিন বন্ধু তো আর ওয়াজ পাইলই না, বাজারও গেছে, অসুস্থ বন্ধু একটু সুস্থ হইছে, বাজারে গেছে। বাজারে গেছে পরে দেখে মাছ আটা হেওয়া আইছে দোস্ত, দূর থেকে দেখা যায়। এই ফাঁকে ওই দোস্তর সাথে আরেকজনে মাইর লাগছে, এমন মাইর, খেসা মাইর, আর হে এখান থেকে চাইয়া চাইয়া দেখতেছে। আর মানুষে কয়, কি মিয়া, জীবন ভর দেখলাম তার লাগি জান দিছো, কেউরে তার দিকে চোখ তুলে তাকাইতে পারছে না, তুমি আগে যায় দাঁড়াইছো, আজকে তোমার সামনে তোমার দোস্তরে ফিটায় আর তুমি চাইয়া চাইয়া দেখতেছো, ঘটনা কি? কয়, এর কপালও আরো কিছু মাইর দরকার। কেনে? দোস্ত অনেক কষ্ট পাইছে, পুঞ্জি দিলাম আমি তোরে, আমার পুঞ্জি তুই রঙ্গিলার তলে ব্যয় করলে, আমার কাম করলি না। আরে আমার ডিউটিটা যদি পালন করতে, ওয়াজটা যদি রেকর্ড করতে, আর আওয়ার পথে যাওয়ার পথে তুই তোর প্রেমিকারে এক গাল কথা কই আইতি অথবা একটা আইসক্রিম খাওয়াই আইতি, আমি হয়তো তোরে জিগাইতামই না যে আওয়ার পথে কোন দিকে চাইছো, কারে কিতা খাওয়াইছো। কারণ আমি ফাটাইছিলাম ওয়াজ রেকর্ড করার লাগি। এই উদ্দেশ্য যদি আমি ফাইলিতাম, আমারটা যদি আমি ফাইলিতাম, তোর হয়তো আসা যাওয়ার পথের কিছু ত্রুটি বিচ্যুতি আমি তোরে জিগাইতামই না। কিন্তু তুই তো আসলটাই ভুলে গেলি যে উদ্দেশ্যে তোরে পাঠাইছিলাম। অতএব তুই তোর পথে থাক, আমি আমার পথে, আর তোর সাথে বন্ধুত্ব নাই। ঠিক তেমনি আল্লাহ রাব্বুল আলামিন কয়, বান্দা, দুনিয়াত পাঠাইছে আমি আল্লাহ তোরে পুঞ্জি দিয়া, পুঞ্জি দেওয়া আমার, এই সুস্থ দুটা হাত এটা আমার পুঞ্জি, সুস্থ দুটা পা এটা আমার দেওয়া পুঞ্জি, সুস্থ একটা বিবেক এটা আমার দেওয়া পুঞ্জি, সব পুঞ্জি দিয়ে আমি তোরে দুনিয়া পাঠাইছি। একটা কাজ, আমার ডিউটি পালন করবি, আমি আল্লাহর সঠিক রাস্তা দিয়ে হাঁটতে তালাশ করবি। কিন্তু না, তুই আসল কথাই ভুইলা গেলি, যে উদ্দেশ্যে তোরে পাঠাইছি এটাই ভুইলা গেলি। তুই তোর প্রেমিকা পাইয়া, তুই তোর আমেরিকা পাইয়া, তুই তোর লন্ডন পাইয়া, তুই তোর রাশিয়া পাইয়া, তুই তোর ভারত পাইয়া, আমার কথাটাই তুই ভুইলা গেলি। অতএব যা, আজ থেকে তোর সাথে আমার বন্ধুত্ব নাই, তুই তোর পথে থাক, আমি আমার পথে। এজন্যই আল্লাহ আমাদের বন্ধু হওয়া সত্ত্বেও আমাদেরকে আজকে দুশ্মন মারে, আল্লাহ ছায়া ছায়া দেখে, এরপর আল্লাহ সাহায্য করে না, কারণ আল্লাহর কুদরতি কলিজায় আমরা কঠিন থেকে কঠিন ব্যথা দিয়ে ফেলছি। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ পরিষ্কার বলছেন ইমানদারের বন্ধু আমি। বন্ধু যদি আল্লাহ হয়, বন্ধুরে মারে, বন্ধু ছায়া দেখে কেমন করে? কয় একমাত্র কারণ এটাই, একমাত্র কারণ এটাই, আল্লাহর কুদরতি কলিজায় আমরা ব্যথা দিয়ে ফেলছি। অতএব আল্লাহর খুশি করা ছাড়া আমাদের মুক্তির কোনো পথ, আওয়াজ দিয়া বলেন, আমেরিকা, লন্ডন, রাশিয়া, চীন সব লইয়া মুক্তি পাওয়া সম্ভব না যদি আল্লাহরে খুশি করতে না পারি।
আল্লাহরে খুশি করা ছাড়া আমাদের মুক্তির কোনো পথ নাই। বেলাল হাবশি, হাবশার গোলাম, কালো বেলাল, গোলামের পুত গোলাম, এরপরও আল্লাহর দরবারে এত দামি, শুধুমাত্র আমার নবীরে হাঁটতে, বইতে, শুইতে, খাইতে, সব জায়গায় নবীরে দেইখা দেইখা নবীর মতো চলার কারণে একজন গোলামকে, একজন সাধারণ কালো বেলালকে আল্লাহ দামি বানাইছেন, বানাইছেন। শুধু তা না, যে মসজিদের ইমাম নবী, এই মসজিদের মুয়াজ্জিন হইছেন বেলাল। সরওয়ারে দু জাহান, আল্লাহর দোস্ত, কিন্তু তার পিএস বেলাল হাবশি। আবু বকর সিদ্দিক, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মতো সাহাবীরও আমার নবীর সাথে দেখা করার আগে বেলালের পারমিশন নিতে হতো। আওয়াজ দিয়া কন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়া কন সুবহানাল্লাহ। বেলালের পারমিশন নিতে হতো। হযরত উমর বলছেন, আমি উমর তো এমন ছিলাম, ওকে, ওকে, ওকে। আমি উমর তো এমন ছিলাম, উট রাখালি করতাম, উট রাখালি করতাম, আমারে কেডায় চিনতো? কেউ চিনতই না আমি উমর কেডা। শুধুমাত্র আমার নবীর কাছে আসার কারণে আর আমার নবীর নমুনায় নিজের জীবন গড়ার কারণে আজ আমি উমরকে দুনিয়ার মানুষ চিনে। সুবহানাল্লাহ। ঠিক না নি ভাই? বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে কত দাম। রমজান মাস, মায়ার নবী, দয়ার নবী, তিনি সেহরি খাইতে বসছেন। সেহরি টাইম শেষ, বেলাল আজান দিয়ে ফেলবেন গো। আজান দেওয়ার আগে বেলাল ভাবতেছেন, আমার নবী সেহরি খায়া শেষ করলেন কিনা, একটু যাইয়া দেখে আসি। তিনি দরজার কাছে আইসা দেখেন নবীজি এখনো সেহরি খাইতেছেন, সেহরি খাওয়া নবীর শেষ হয় নাই। অথচ বেলালের ধারণা মতে সেহরির টাইম শেষ, মুয়াজ্জিন সাহেব ফজরের আজান দিয়া দিবে, কিন্তু নবী এখনো খানা খায়। বেলাল দরজার সামন থেকে আওয়াজ দিয়া কয়, "নবী গো, সেহরির টাইম শেষ।" আল্লাহর নবী কয়, "ঠিক আছে বেলাল, যাও, শুনছি।" বেলাল চলে আসলেন। কিছুক্ষণ পরে বেলাল আজান দিয়া দিবেন ফজরের। এর আগে তিনি ভাবতেছেন, আবার যাইয়া দেখে আসি, মায়ার নবী তিনি খানা খাওয়া শেষ করলেন কিনা। দরজার সামনে আইসা দেখেন সরওয়ারে দু জাহান এখনো তিনি সেহরি খাইতেছেন। নবীজির পাশে একজন মানুষ, অপরিচিত একজন মানুষ আমার নবীর পাশে বসা। বেলাল আইসা ডাক দেয়া কয়, "নবী গো, ওগো নবীজি, সেহরি টাইম শেষ।" নবীজি তখন মুচকি হাসি দিয়া কয়, "ঠিক আছে বেলাল, শুনছি, যাও।" বেলাল আবারও চলে আসলেন। আইসা আবার আজান দিয়া দিবেন, একদম গাড়ি মুখ লাগিয়ে গেছে গিয়া। মনে হয় বেলালের ধারণা মতে সেহরির টাইম ওভার হইয়া চলছে। আজান দেওয়ার আগে নবী কোন অবস্থায় আছেন? আবার বেলাল দেখতে গেলেন, যে দেখেন এখনো নবী খানা খাইতেছেন। সুবহানাল্লাহ, জোরে কও।
এইবার হযরতে বেলাল চিন্তায় পড়ে গেলেন, ঘটনা কি? নবী আমারে শুধুমাত্র কন, ঠিক আছে বেলাল যাও, শুনছি, কিন্তু খানা তো নবী বন্ধ করেন না, অথচ সেহরি টাইম ওভার হয়ে চলছে। বেলাল দরজার সামন থেকে আওয়াজ দেয়া কয়, নবী গো, খোদার কসম, সেহরি টাইম শেষ। যেই মাত্র বেলাল কয়, খোদার কসম, সেহরি টাইম শেষ, সাথে সাথে নবীজি কয়, আমার বেলাল কসম খেয়ে ফেলছে। মুখে যা ছিল নবী সাথে সাথে তা ফালাইয়া দিছেন, পেটে আর কিছু দেন নাই, পানিটা পর্যন্ত নবীজি আর খান নাই। সোজা চলে আসলেন মদিনার মসজিদে। ফজরের নামাজ পড়ায় নবীজি মিম্বরে বসলেন, সাহাবায়ে কেরামকে ডাক দিলেন। নবী বলতেছেন, সাহাবীরা রে, আসো, সামনে আসো, আমার বেলালের ইজ্জত আমার আল্লাহর কাছে কি পরিমাণ, আমার বেলালের সম্মান আল্লাহর দরবারে কি পরিমাণ, একটু শুনে যাও। সাহাবায়ে কেরাম গোল হয়ে নবীর কাছে বসছেন। নবী বলতেছেন, বেলাল, প্রথমবার তুমি যে যখন কইছো নবী গো সেহরির টাইম শেষ, তখনও জিব্রাইল আমার পাশে বসা। জিব্রাইলে কয়, নবী গো টাইম আছে আরো, খান। দ্বিতীয়বার তুমি যা যখন কইছো সেহরির টাইম শেষ, তখনও জিব্রাইলে কয়, নবী গো আল্লাহ কইছে টাইম আছে, আপনি খান। বেলালে জানেন আপনি খান। তৃতীয়বার যখন তুমি যায় কইছো সেহরির টাইম শেষ, তখনও জিব্রাইলে কয়, নবী গো আরো কিছু টাইম ছিল, কিন্তু আপনার বেলাল কসম করার কারণে আল্লাহ পাক বেলালের কসমের ইজ্জত রক্ষার্থে টাইম অফ কইরা দিছে। বেলালের ইজ্জত আর সম্মানে আল্লাহ কসম রক্ষার্থে টাইম আল্লাহ অফ করে দিছে। এতটাই ইজ্জত সম্মান বেলালের। আল্লাহ আমাদের সবাইকে যা কিছু বললাম, শুনলাম, সবকিছুর উপর আমল করার তৌফিক আল্লাহ দান করুন।